আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি বিভিন্ন পরীক্ষাতে বারবার আসা খুবই গুরুত্বপূর্ণ কিছু Phrasal Verbs নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। Look after, দেখাশোনা করা। I look after my sister. আমি আমার বোনের দেখাশোনা করি। Look up, ডিকশনারিতে কোনো কিছু খোঁজা বা কোনো তথ্য খোঁজার ক্ষেত্রে আমরা Look up ব্যবহার করব। I looked up the word in the dictionary. আমি অভিধানে শব্দটি খুঁজে দেখলাম। Look up to, সম্মান করা। I look up to my parents. আমি আমার বাবা মাকে সম্মান করি। Look forward to, আগ্রহ নিয়ে অপেক্ষা করা। I am looking forward to meeting you. আমি তোমার সাথে সাক্ষাৎ করার জন্য আগ্রহ নিয়ে অপেক্ষা করছি। Look into, তদন্ত করা। The police are looking into the case. Police ঘটনাটি তদন্ত করছে। Look after, দেখাশোনা করা। I look after my sister. আমি আমার বোনের দেখাশোনা করি। Look up, ডিকশনারিতে কোনো কিছু খোঁজা বা কোনো তথ্য খোঁজার ক্ষেত্রে আমরা Look up ব্যবহার করব। I looked up the word in the dictionary. আমি অভিধানে শব্দটি খুঁজে দেখলাম। Look up to, সম্মান করা। I look up to my parents. আমি আমার বাবা মাকে সম্মান করি। Look forward to, আগ্রহ নিয়ে অপেক্ষা করা। I am looking forward to meeting you. আমি তোমার সাথে সাক্ষাৎ করার জন্য আগ্রহ নিয়ে অপেক্ষা করছি। Look into, তদন্ত করা। The police are looking into the case. Police ঘটনাটি তদন্ত করছে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।